গর্জিয়াস একটা ফোন। হ্যাঁ
গর্জিয়াস মানে hundred percent gorgeous, curve display ভাই, এত সুন্দর দুশো মেগাপিক্সেলের ফোন, হ্যাঁ, এবং আপনার ব্যাটারি অ্যাম্পিয়ার সব দিক থেকে কিন্তু বেটার পারফরমেন্স পাবেন এই সেটটা।
ওকে ভাই, এটা তো সেই ফোন ভাই,
কি সেই ফোন মানে অস্থির লেভেলের ফোন, দশ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার হলো সেটে, চার হাজার হলো ব্যাক কেস।
ওয়াও জোস।
iQOO Neo ten, iQOO Neo ten এটা market best deal best price ইনশাল্লাহ থাকবে। মার্কেট কাঁপানো device S twenty five ultra, S twenty five ultra আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পনেরো হাজার তিনশো নব্বই টাকা আপনারা নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে সেটটা পেয়ে যাচ্ছেন।
S twenty five ultra তিনশো নব্বই টাকা।
একদম অবিশ্বাস্য প্রাইসে দিব, একদম ভালো একটা ডিভাইস ভাইয়া, Moto G zero four S A five pro, যেটা যে আত্মি চলে, ঘোড়া চলে, আবার হুন্ডাও চলে।
G zero A five pro, হ্যাঁ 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 এটার উপর দিয়া আচ্ছা চালাই দি।
ওয়াই জিরো ফোর নতুন একদম লেটেস্ট ডিভাইস ভাইয়া, হ্যাঁ, চার একশো আঠাশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে আছে। আমি একদম মার্কেট কাঁপানো একটা ডিভাইস ভাইয়া, এইচ ফিফটি,
এইচ ফিফটি ভাই, এটার মধ্যে ডুবিয়ে রাখলেও সমস্যা নাই ভাই এক কথায়।
আপনার দশ মিটার পানির নিচে পর্যন্ত আপনি যেতে পারবেন, দশ মিটার পানি, হ্যাঁ।
ওকে, আর বেশি ময়লা হয়ে গেলে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে পারবেন। সেই ভালো প্রাইস ভাই,
পঁচিশ হাজার টাকার প্রাইজের প্রোডাক্ট ভাইয়া তেইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি, নার্জো সেভেন্টি টার্বো হান্ড্রেড পার্সেন্ট নেই।
মানে এই অফার মিস করা যাবে না আর,
মোটরোলা এজ ফিফটি ফিউশন, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এ ষোলো ফোর জি, এটা হলো আপনার ছয় একশো আঠাশ, এটা ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, মার্কেট হিট কিন্তু এ ষোলো।
একদম
আপনার জি ফর্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা মার্কেট একদম অবিশ্বাস্য প্রাইসে দিব ভাইয়া ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমাদের এইচআর টেলিকম থেকে প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে প্রতারিত হয়েছে, কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাই কাস্টমারকে এবং দেওয়ারও চেষ্টা করি ভাইয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, বর্তমানে রমজান মাস চলছে, ঈদের আগে অনেকেই চাচ্ছেন নতুন স্মার্টফোন কিনবেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অসংখ্য নতুন ফোন সাজিয়ে রাখা হয়েছে। এখানে স্যামসাংয়ের ফোন দেখতে পাচ্ছেন, মোটোরোলার ফোন দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু আইকিউর ফোনগুলো রয়েছে, এখানে শাওমির অসংখ্য ফোন, ইনফিনিক্স এবং আইটেলের চমৎকার চমৎকার ফোনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে যারা কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি কেউ ভিউয়ার্স মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা শুধু নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop H R telecom. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার এইটি সিক্স। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। ভাই অসংখ্য ফোন সাজিয়ে রেখেছেন, রমজান মাস ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের উদ্দেশ্যে বলতেছি, রমজান মাস উপলক্ষে আমাদের এইচআর টেলিকম থাকবে বেস্ট প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের Bashundhara city shopping mall basement one eighty six number shop H R টেলিকমে চলে আসবেন। এবং আমাদের দোকানে আসার সিস্টেমটা হলো আপনারা বসুন্ধরার গেট গেটে আসার পর পশ্চিম পাশে যে ক্লেম ওনার সাইনবোর্ড আছে ওইখান থেকে ঢুকে ঢুকে যে কাউন্টার টিকিট কাউন্টার আছে গাড়ি পার্কিংয়ে, সেখান দিয়ে যে এন্ট্রি এন্ট্রি গেট এন্ট্রি গেটের ঠিক ডান পাশের দোকানটাই হলো আমাদের এইচআর টেলিকম।
প্রথম দোকানটি হাতের ডান পাশে প্রথম দোকানটা, এটা হচ্ছে eighty six number shop, H R telecom নামে পেয়ে যাবেন।
জি, প্রথম দোকানটা। জি
চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, প্রথমে আজকে আমাদের কোন ফোনটি দেখাবেন?
ভাই, প্রথমে আমি শাওমি দিয়ে শুরু করি ভাইয়া, যেহেতু বরাবর শাওমি দিয়ে শুরু করি, আজকে শাওমি দিয়ে শুরু করি।
শাওমি দিয়ে। ওকে, হুম হুম
যেমন আপনার এই একটা ধামাকা অফার থাকবে নোট টুয়েলভে, Note twelve five G, এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের মার্কেট বেস্ট ডিল থাকবে ইনশাআল্লাহ পনেরো হাজার তিনশো নব্বই টাকা।
Note twelve পনেরো হাজার তিনশো নব্বই টাকা।
পনেরো হাজার তিনশো নব্বই টাকা আপনারা নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে সেটটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, চমৎকার। তারপর কোনটা দেখাবো আমরা?
তারপরে যে ভাই A three, A three এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি এটা যদি নেন এটা এগারো হাজার টাকা প্রাইসের ফোন, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকা।
A three নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল ফোন। আর ছয় একশো আঠাইশ যেটা এটা হলো আপনার তেরো হাজার টাকার ফোন, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার তিনশো নব্বই টাকা।
এগারো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে।
এগারো হাজার তিনশো নব্বই টাকা, এটা শুধু ভিডিওর অফার প্রাইস থাকবে ভাই ইনশাআল্লাহ।
Okay, Redmi fourteen C
Redmi fourteen C, Redmi fourteen C এটা হলো আপনার ভাইয়া আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি রোম যেটা পনেরো হাজার টাকার ডিভাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায়,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া। আর যদি আট দুশো ছাপ্পান্ন নেন সেটা হলো আপনার আমরা রাখতেছি মাত্র চোদ্দো হাজার দুশো টাকা।
চোদ্দ হাজার দুশো টাকায়।
চোদ্দো হাজার দুশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি ফোরটিন সি।
ওকে, Redmi thirteen C
ভাইয়া Redmi thirteen C, Redmi thirteen C ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাইয়া। তা আপনার Redmi thirteen, Redmi thirteen এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা সতেরো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের সব থেকে আপনারা নিতে পারতেছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা।
Redmi thirteen চোদ্দো হাজার নয়শো নব্বই।
চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা এবং কালার আছে ভাইয়া, হ্যাঁ কালারও অ্যাভেলেবেল আছে।
হুম হুম কালারগুলো থাকবে, সবগুলো কালার থাকবে। এটা অফিসিয়াল প্রোডাক্ট, তাই তো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া।
official প্রোডাক্টের ডিসকাউন্ট দিচ্ছেন কয় হাজার টাকা? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে। ওকে, চমৎকার।
এরপর ভাই আপনার Redmi Note thirteen, Redmi Note thirteen আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র উনিশ হাজার আটশো নব্বই টাকা।
Redmi Note thirteen উনিশ হাজার আটশো নব্বই টাকার মধ্যে।
উনিশ হাজার আটশো নব্বই টাকা আপনার অ্যামোলেড ডিসপ্লে আপনার উনিশ হাজার আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
Okay, Note fourteen
Note fourteen, Note fourteen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
বিশ হাজার পাঁচশো নব্বই টাকায় আমাদের থেকে নোট ফোরটিনটা আপনারা নিতে পারতেছেন এবং কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা কিন্তু চমৎকার একটা ফোন, একদম লেটেস্ট একটা phone যারা চাচ্ছেন।
এবং Note fourteen, Note fourteen five G যেটা, সেটা নিতে পারবেন ভাই পঁচিশ হাজার ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার ছয়শো নব্বই টাকার মধ্যে।
ছয়শো নব্বই টাকা হলো ফাইভ জিটা। Note fourteen pro plus, Note fourteen pro plus বারো দুশো ছাপ্পান্ন, এটা সিএন ভার্সনের, এটা আপনি রাখতে পারবো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ফোনটা কিন্তু সুন্দর ভাই,
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু সাতত্রিশ ছত্রিশ আটত্রিশও ছিল। তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস একটা ফোন। হ্যাঁ,
এক গর্জিয়াস মানে hundred percent gorgeous, curve display ভাই, এত সুন্দর দুশো মেগাপিক্সেলের ফোন, হ্যাঁ, এবং আপনার ব্যাটারি অ্যাম্পিয়ার সব দিক থেকে কিন্তু বেটার পারফরমেন্স পাবেন এই সেটটা।
ওকে, ভালো প্রাইস দিচ্ছেন তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস ভাইয়া ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমাদের এইচআর টেলিকম থেকে প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে প্রতারিত হয়েছে, কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাই কাস্টমারকে এবং দেওয়ারও চেষ্টা করি ভাইয়া।
তারপর ম্যানুফ্যাকচার ফল্ট থাকলে দু একটা জিনিস এদিক সেদিক হয়ে যায়, সেটা আমরা চেঞ্জ করে দিই কাস্টমারকে।
ওকে, আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ম্যানুফ্যাকচার ফল্ট থাকলে তো এটা দিতে হবেই আমাকে। তারপরে পোকো, পোকো হলো Poco X six Neo, Poco X six Neo আট একশো আঠাশ, এটা রাখতেছি মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকায়।
X six Neo, হ্যাঁ সতেরো হাজার চারশো নব্বই,
সতেরো হাজার চারশো নব্বই টাকা, আঠারো হাজার টাকার ফোন ভাই সতেরো হাজার চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
অস্থির ভাই, দারুণ একটা প্রোডাক্ট।
একদম বেস্ট বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি রমজান উপলক্ষে ভাইয়া।
হ্যাঁ
তা Poco C seventy five, Poco C seventy five এটা রাখবো ভাইয়া চার চৌষট্টি, এটা আপনার বারো হাজার সাতশো নব্বই টাকা রাখবো ভাইয়া।
C seventy five, হ্যাঁ বারো হাজার সাতশো নব্বই।
স্ন্যাপড্রাগনের ফোন, স্ন্যাপড্রাগন আপনার four S gen two, gen two five G প্রসেসরের ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা রাখবো এগারো হাজার সাতশো নব্বই টাকা।
এটা কিন্তু দেখেন এগারো হাজার সাতশো নব্বই টাকার লুকসটা দেখেন, এটা কি মনে হয় যে এগারো হাজার সাতশো নব্বই টাকা মনে হয় যে আর প্রাইসটা একটু বেশি হবে। প্রিমিয়াম একটা লুকসের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা, এবং যে একটা বড় সাইজের ফোন যারা চান চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারেন। আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তাহলে আপনার Poco C sixty five, Poco sixty five এটা হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এগারো হাজার আটশো নব্বই টাকা, এগারো হাজার আটশো নব্বই টাকা।
C sixty five, এগারো হাজার আটশো নব্বই টাকা।
তারপরে ভাইয়া হলো আপনার পোকো, পোকো সিরিজে আরও কিছু ফোন আছে কিন্তু, হ্যাঁ পোকোর আরও কিছু ফোন আছে, সেগুলো আপনাকে আমি বলে দিচ্ছি। যেমন সি ফিফটি ওয়ান, অনেকে কম দামের ভিতরে নিতে চান, সি ফিফটি ওয়ান নয় হাজার তিনশো নব্বই টাকা, নয় হাজার তিনশো নব্বই টাকা আপনার পোকো সি ফিফটি ওয়ান। তারপর ছয় চার চৌষট্টি, হ্যাঁ, আর ছয় একশো আঠাশ হলো দশ হাজার সাতশো নব্বই টাকা, দশ হাজার সাতশো নব্বই টাকা।
হুম হুম দশ হাজার সাতশো নব্বই টাকা,
আর Poco M six five G যেটা চার চৌষট্টি, এটা হলো বারো হাজার পাঁচশো নব্বই টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো নব্বই,
পোকো সিরিজ কিন্তু আমি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া। পোকো এফ সিক্স হলো পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই।
পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই।
আর Poco X seven five G আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার তিনশো টাকা, বত্রিশ হাজার তিনশো।
হুম হুম
এক্স সেভেন প্রো ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে।
এই এই মানে পোকো বলেন শাওমি বলেন, ইনশাআল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া। তারপরে এখন আমি মোটরোলা ফোনে চলে যাই।
মোটরোলা, হ্যাঁ মোটরোলা চমৎকার ফোনগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে দেখেন কালারফুল সাজিয়ে রাখা হয়েছে।
মোটরোলা যেমন একটা যে কম দামি ফোনের ভিতরে একটা আছে G zero five, G zero five, এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আপনার রাখতেছি আমরা এগারো হাজার চারশো নব্বই টাকা, এগারো হাজার চারশো নব্বই টাকা মোটো জি জিরো ফাইভ ভাইয়া।
জি zero five, হ্যাঁ হুম এগারো হাজার চারশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর একটা ফোন ভাই, দেখেন এটা কিন্তু লেদার ফিনিশিং এর একটা ফোন এবং এগারো হাজার চারশো নব্বই টাকার মধ্যে চার জিবি চৌষট্টি G B, type C port, punch hole display, সবকিছু মিলিয়ে বিল্ড কোয়ালিটিও ভালো এটার।
জি ভাইয়া, চারশো নব্বই টাকা।
হ্যাঁ এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
এখন এমন একটা ফোন দেখাবো ভাই, একদম অবিশ্বাস্য প্রাইসে দিব, একদম ভালো একটা device, Moto G zero four S, G zero four S, এটা দিচ্ছি ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো নব্বই টাকায়, এগারো হাজার পাঁচশো নব্বই টাকা ভাইয়া Moto G zero four S
G zero four S এগারো হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে দেখেন কত সুন্দর একটা phone. Wow, এটার মধ্যে কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আছে, মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে দেখেন type C port, punch hole display, কত সুন্দর ডিজাইনের একটি ফোন এবং মোটরোলা বিল্ড কোয়ালিটি কত কোনো কথা হবে না, মানে এটা অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক বছর ইউজ করতে পারবেন।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে মোটরোলার কোনো ফোনেই কিন্তু ভাই আপনার কোয়ালিটির দিক থেকে কোনো ছাড় নাই।
আচ্ছা তো এটা আপনারা হচ্ছে এগারো হাজার পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পাবেন।
পাঁচশো নব্বই টাকা জি।
ভাই কুরিয়ার নিতে পারবে তো ঢাকার বাইরে থেকে?
অবশ্যই আমাদের সব থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, যেখানে কন্ডিশনে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি।
হুম ওকে
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনাদের হাতে প্রোডাক্টটি পৌঁছে যাবে। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা বুকিং মানির মাধ্যমে আপনাদের পছন্দের ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার।
এখন ভাই হলো আপনার G thirty five, G thirty five চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, এটা রাখবো ভাইয়া মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া G thirty five
G thirty five পনেরো হাজার চারশো নব্বই টাকা। okay, G thirty five পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে।
চারশো নব্বই টাকা।
আচ্ছা, তারপরে দেখবো আমরা G forty five।
G forty five ভাই, G forty five market best price ইনশাল্লাহ, অবিশ্বাস্য প্রাইস দিব। এটা হলো আপনার সতেরো হাজার একশো নব্বই টাকা আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া জি ফর্টি ফাইভ।
ভাই আমার মনে হয় যারা ভিডিও দেখছে দ্রুত এটা কালেক্ট করে নিতে হবে, কারণ প্রাইস কিন্তু কখন আবার বেড়ে যায় বলা যায় না।
অবশ্যই অবশ্যই ভাইয়া, বলা যায় না ভাই, ঈদের আগে ভাই প্রাইস কমতে পারতে পারে, কিন্তু বাড়ার সম্ভাবনাই বেশি।
ওকে, বেশি, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখবো আমরা G eighty five
G eighty five এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট একশো আঠাশ এটা থাকবে আপনার ভিডিওর প্রাইস মাত্র পঁচিশ হাজার দুইশো নব্বই টাকায়, পঁচিশ হাজার দুইশো নব্বই টাকা।
পঁচিশ হাজার দুশো নব্বই। ভাই পঁচিশে রাখা যায় না ভাই, দেখেন কার্ভ ডিসপ্লে ফোনটা অনেকে কিন্তু নিতে চাইবে ভাই।
না ভাইয়া পঁচিশ রাখতে পারবো না এখন, এখন এখন সম্ভব না ভাইয়া, পঁচিশ হাজার দুইশো নব্বই টাকা। আর বারো দুইশো ছাপ্পান্ন সাতাইশ হাজার তিনশো নব্বই।
আচ্ছা ভিউয়ার্স, তারপর আপনারা যখন আসবেন, ভাই একটু শক্ত হয়ে গেছে, আপনারা যখন আসবেন প্রাইস কমতে বাড়তে পারে, আপনারা যখনই আসবেন একটু জেনে আসবেন, আমার মনে হয় প্রাইস কমতেও পারে। হ্যাঁ, আমার মনে হয় পঁচিশে পেতেও পারেন আপনারা, বলা যায় না।
বলা যায় না, যদি কম থাকে আমি কমায় দেবো, সমস্যা নেই ভাইয়া, কম থাকলে কমায় দেবো, কিন্তু এখন আমাদের পারচেস বেশি, পারচেস বেশি বলতে হবে।
হ্যাঁ, কমে দিবেন, ওকে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই দুইশো টাকা তো এটা খুব বড় একটা ব্যাপার না, ভালো প্রোডাক্টটা পাওয়া।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, ভালো প্রোডাক্টের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি, ভালো প্রোডাক্টের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের ভালো প্রোডাক্ট দিতে পারবো।
হুম, ওকে, ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আমরা দেখবো এইচ ফিফটি ফিউশন, তাই তো?
হ্যাঁ, মোটরোলা এজ ফিফটি ফিউশন, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট একশো আঠাশ যদি নেন এটা রাখতে পারবো ভাইয়া উনত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, উনত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার তিনশো নব্বই,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা রাখবো ভাইয়া বত্রিশ হাজার দুশো নব্বই টাকা, বত্রিশ হাজার দুশো নব্বই টাকা।
বত্রিশ হাজার দুইশো নব্বই টাকার মধ্যে।
এটা মার্কেটের কিন্তু বেস্ট ডিল ভাইয়া
ওকে, বেস্ট ডিলে যারা এইচ ফিফটি ফিউশন নিতে চাচ্ছেন আমার মনে হয় এই নিতে নিতে পারেন। এবং যাদের কাছে টাকা নাই, ফোন কিনা লাগবেই, হাতের পুরাতন ফোন নিয়ে আসবেন,
ইনশাআল্লাহ। অবশ্যই ভাই, আপনার হাতের পুরাতন ফোনটা আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জের অফারও আছে, কিন্তু এক্সচেঞ্জ করতে গেলে আপনার লাগবে কি, আপনার পুরাতন সেটের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আনতে হবে, বক্স আনতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে ভাইয়া।
এক্সচেঞ্জ নিয়ে আসলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন।
জি ইনশাআল্লাহ আপনার ফোন হ্যাঁ সেল করে আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে আপনি আরেকটা ফোনও নিতে পারবেন।
ওকে,
এরপরে ভাই আমি একদম মার্কেট কাঁপানো একটা ডিভাইস ভাইয়া, H fifty, H fifty একটা মার্কেট কাঁপানো ডিভাইস, এটা রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের জন্য মার্কেটের বেস্ট প্রাইস ভাইয়া,
H fifty, হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো ভাই। দেখেন এটা নিয়ে কিন্তু মানে একদম টানা হেঁচড়া লেগে গেছে কিন্তু এটা নিয়ে ভাই,
আজকের জন্য মার্কেটের বেস্ট প্রাইস ভাইয়া তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এইচ ফিফটি চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এটা কিন্তু গ্রে কালার, অন্যান্য কালার লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাই তো ভাই?
জি। এছাড়াও আপনার S fifty Neo, S fifty Neo আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, আর এস ফিফটি প্রো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, সবগুলো ফোনই থাকবে আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ। এবং আদার্স যদি অন্য কোনো ডিভাইস আমার ভিডিওতে নাই, এরকম কোনো ডিভাইসও যদি আপনাদের পছন্দ থাকে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ওই প্রাইসটা আমি বলে দিব। যদি মনে হয় আমার থেকে নেওয়ার প্রয়োজন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখন ভাই আপনাদেরকে আমি স্যামসাং ফোন দেখাই। হ্যাঁ, স্যামসাংয়ের F zero five, স্যামসাংয়ের এফ জিরো ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখবো মাত্র দশ হাজার তিনশো টাকা।
হুম হুম F zero five, হ্যাঁ দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা ভাইয়া,
ওয়াও, দেখেন স্যামসাংয়ের একটা ফোন আর চার চৌষট্টি ভাই, দেখেন স্যামসাংয়ের ফোন দশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে চমৎকার একটি ফোন পেয়ে যাচ্ছেন।
চার চৌষট্টি ভাইয়া। তারপর একটা আছে M zero five, M zero five এটা রাখবো ভাইয়া দশ হাজার তিনশো নব্বই টাকা।
M zero five এটা দশ হাজার তিনশো নব্বই।
দশ হাজার তিনশো নব্বই মানে একশো টাকা মাত্র বেশি, দুশো নব্বই মানে তিনশো টাকা আর কি, ওটা তিনশো এটা চারশো।
আচ্ছা, ওটা হচ্ছে ওটা দুইশো নব্বই। ওকে, আচ্ছা আচ্ছা, চারশো টাকা। হ্যাঁ,
তারপরে A zero six, A zero six চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
A zero six,
A zero six চার একশো আঠাশ যেটা সেটা রাখবো ভাইয়া মাত্র বারো হাজার ছয়শো টাকা।
হুম হুম
বারো হাজার ছয়শো টাকা এ জিরো সিক্স চার একশো আঠাশ। আর ছয় একশো আঠাশ যেটা সেটা রাখবো ভাইয়া চোদ্দো হাজার নয়শো টাকা।
চমৎকার। হ্যাঁ, তারপর আমরা দেখবো A zero five S.
A zero five S, A zero five S এটা হলো ভাই দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাওয়া যায়, একটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট আর একটা হলো আপনার গ্লোবাল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট যেটা, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের দাম হলো আপনার ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা।
হুম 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 ষোলো হাজার তিনশো।
আর যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট সেটা রাখবো পনেরো হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার নয়শো নব্বই, মানে দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
ওকে, চমৎকার, দুইটা ভেরিয়েন্টই আছে। আচ্ছা, এটা তো ভাই ধামাকা ফোন ভাই
এ ষোলো, এ ষোলো ফোর জি এটা হলো আপনার ছয় একশো আঠাশ, এটা ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, মার্কেট হিট কিন্তু এ ষোলো মার্কেট হিট, দুই দিন আগে কিন্তু প্রোডাক্ট ছিল না মার্কেটে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
একদম। হ্যাঁ, ওকে, আচ্ছা, এখন অ্যাভেলেবল হয়ে গেছে
এটা রাখবো মাত্র আঠারো হাজার সাতশো নব্বই টাকা, আঠারো হাজার সাতশো নব্বই টাকা এ ষোলো ফোর জি।
আঠারো হাজার সাতশো নব্বই টাকার মধ্যে এই সিক্সটিন ফোর জিটা পেয়ে যাচ্ছেন, এবং এটার মধ্যে ফাইভ জিও মনে আছে ভাই।
জি ফাইভ জি আছে ভাইয়া, এ ষোলো ফাইভ জি এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা আপনারা এ ষোলো ফাইভ জি পেয়ে যাচ্ছেন।
এই যে ফাইভ জি, হ্যাঁ, বাইশ হাজার নয়শো নব্বই ফাইভ জিটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা দেখবো M thirty five।
M thirty five এটা হলো আপনার ছয় একশো আঠাশ, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি যেটা, এটা কিন্তু মার্কেটে অনেক হাইপ তুলছে ভাইয়া, এটা তেইশ চব্বিশ কিন্তু পঁচিশে চলে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
এটা এখন আমাদের এইচআর টেলিকম থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার তিনশো নব্বই টাকা, একুশ হাজার তিনশো নব্বই টাকা আপনারা এম থার্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট পাবেন।
একুশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে। ওকে, এম আচ্ছা এম থার্টি ফাইভ আমরা দেখলাম। এছাড়াও কিন্তু A thirty five, A fifty five, A fifty six
এছাড়াও ভাই আমাদের S twenty, S twenty five ultra বারো দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো এক লাখ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
আর যেটা বারো পাঁচশো বারো সেটা রাখবো এক লাখ চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
ওকে,
আর এস টোয়েন্টি থ্রি আলট্রা অষ্টাশি হাজার পাঁচশো, এস টোয়েন্টি ফোর সত্তর হাজার পাঁচশো টাকা ভাইয়া, এস টোয়েন্টি ফোর এফ ই উনষাট হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে জি।
হুম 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 সব ফোনই থাকবে।
তারপর আপনার এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন বারো দুশো ছাপ্পান্ন এবং আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া তেতাল্লিশ হাজার তিনশো টাকা, আর আট একশো আঠাশটা ভাইয়া সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তেতাল্লিশ হাজার তিনশো। ওকে
এ থার্টি ফাইভ একত্রিশ হাজার আটশো টাকা রাখবো ভাইয়া, এ থার্টি ফাইভ আট একশো আঠাশ একত্রিশ হাজার আটশো।
ওকে,
তারপর এস টোয়েন্টি ফোর আলট্রা এক লাখ এক হাজার টাকা রাখবো ভাইয়া, এক লক্ষ এক হাজার টাকা হলো S twenty four ultra, আর ফাইভ আলট্রা তো বললাম এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ এক হাজার। আর five ultra চব্বিশ হাজার টাকার মধ্যে। ওকে, আচ্ছা আমরা রিয়েলমির ফোনগুলো দেখি ভাইয়া।
হ্যাঁ, রিয়েলমি ফোন দেখেন,
রিয়েলমির মধ্যে Realme Narzo seventy turbo.
Narzo seventy turbo, এটা কিন্তু মার্কেটে একদম বেস্ট ডিল দিব ইনশাআল্লাহ ভাইয়া।
হুম হুম
এটা হলো আপনার আট একশো আঠাশ, এটা থাকবে তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
ভালো প্রাইস ভাই,
পঁচিশ হাজার টাকার প্রাইজের প্রোডাক্ট ভাইয়া তেইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি নার্জো সেভেন্টি টার্বো।
মানে এই অফার মিস করা যাবে না আর।
হান্ড্রেড পার্সেন্ট নেই অফার কেন মিস করবেন ভাই? আর লক ইস্যু থাকলে এটা আমি বুঝবো, লক আপনার একদম মানে লক আনলক থাকবে ফোন ভাইয়া, একদম আনলক ফোন থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমরা রিয়েলমির এখানে দেখতে পাচ্ছি আরো একটি ফোন, এটা কোনটা ভাইয়া?
Note sixty X, Note sixty X এটা হলো ভাইয়া আপনার রাখতে পারবো এগারো হাজার টাকার ফোন, এটা রাখবো মাত্র দশ হাজার তিনশো টাকা।
Note sixty X, হ্যাঁ, দশ হাজার তিনশো, সাতশো টাকা ডিসকাউন্ট।
দশ হাজার তিনশো টাকা একদম সুপার প্রাইস ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া, এক বছর ওয়ারেন্টি সহ, ওয়াটারপ্রুফ।
ওকে, অফিসিয়াল তো ভাই? ওকে, আচ্ছা ওয়াটারপ্রুফ ফোনটা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, এটা সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আট একশো আঠাশটা হলো বিশ হাজার টাকা ডিভাইস, এটা রাখতেছি মাত্র আঠারো হাজার সাতশো টাকা, আঠারো হাজার সাতশো টাকা।
আঠারো হাজার সাতশো টাকায়।
আর যেটা আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা ডিভাইস, ওইটা রাখতেছি মাত্র একুশ হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে ওকে ভাই, এটার মধ্যে ডুবিয়ে রাখলেও সমস্যা নাই ভাই এক কথায়।
আপনি দশ মিটার পানির নিচে পর্যন্ত আপনি যেতে পারবেন, দশ মিটার পানি, হ্যাঁ ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না ফোনে ভাইয়া।
ওকে, আর বেশি ময়লা হয়ে গেলে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে পারবেন, সেই সুযোগ সুবিধা পাচ্ছেন। আচ্ছা, আর রিয়েলমির অন্যান্য ফোনও তো পাবেন। এখানে সি সিক্সটি ওয়ান দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, রিয়েলমি সি সিক্সটি ওয়ানও আছে আমাদের কাছে।
হ্যাঁ,
জি, রিয়েলমি সি সিক্সটি ওয়ান এটা আপনার অফিসিয়ালও আছে, আনঅফিসিয়ালও আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটার অফিসিয়ালের প্রাইস হলো আপনার ভাইয়া পনেরো হাজার টাকা, ওইটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা,
আর যদি আনঅফিসিয়াল নিতে চান সেটা হলো আপনার ছয় একশো আঠাশ, এটা রাখবো মাত্র বারো হাজার তিনশো নব্বই টাকা, বারো হাজার তিনশো নব্বই টাকা আপনার সি সিক্সটি ওয়ান আনঅফিসিয়াল ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন।
বারো হাজার তিনশো নব্বই টাকা। ওকে,
তারপর হলো ভাই আপনার Narzo sixty pro, Narzo sixty pro এটা হলো ভাই রাখবো আপনার বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
Narzo sixty pro, হ্যাঁ, এটা কি কার্ভ ডিসপ্লে ভাই?
কার্ভ ডিসপ্লে ভাই, একদম অরেঞ্জ কালার কার্ভ ডিসপ্লে, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা রাখবো ভাইয়া।
ওকে, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ,
জি ভাই, এখন আমি অনরের কিছু ফোন দেখাই। Honor X five B plus, এটা অফিসিয়াল ডিভাইস ভাইয়া। হ্যাঁ, X five B plus এটা হলো চার একশো আঠাশ, বারো হাজার চারশো টাকা রাখবো ভাইয়া, বারো হাজার চারশো।
X five B plus বারো হাজার চারশো টাকা অফিসিয়াল product.
আর হলো X six B, X six B ছয় একশো আঠাশ, এটা রাখবো আপনার তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
হুম হুম তেরো হাজার আটশো। আচ্ছা, একটার সাথে মনে হয় গ্রামীণ ফোনের কি একটা অফার আছে, আর একটা মনে হয় বাংলা লিঙ্কের কিছু একটা আছে মনে হয়।
জি আছে, যেটা আছে অফার থাকবে, কোম্পানির ফোনে যেটা অফার আছে অফার থাকবে।
ওকে, হ্যাঁ
এক্স নাইন সি, এটা আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
হ্যাঁ,
অফিসিয়াল যদি নেন বারো দুইশো ছাপ্পান্ন, অফিসিয়ালটার প্রাইস হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন দিচ্ছি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আনঅফিসিয়াল নিতে চান সেটা রাখবো ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা এক্স নাইন সি।
চৌত্রিশ হাজার আটশো টাকা,
তারপর Honor two hundred, Honor two hundred ভাইয়া এটা হলো আপনার চৌত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা রাখবো, বারো দুশো ছাপ্পান্ন, ছয়শো নব্বই মানে চৌত্রিশ হাজার সাতশো টাকা আর কি।
two hundred, চৌত্রিশ হাজার ছয়শো নব্বই। হ্যাঁ,
অনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া।
ওকে, বারো দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, ওকে,
এখন ভাই আইকিউ দেখাচ্ছি আমি, আইকিউর iQOO Neo ten, iQOO Neo ten এটা market best deal best price ইনশাল্লাহ থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা আমরা দিচ্ছি।
বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কি বিয়াল্লিশ পাঁচ তেতাল্লিশের মার্কেট, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, একচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বেস্ট ডিল একদম, চমৎকার।
তারপর iQOO Z nine turbo, iQOO Z nine turbo এটা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
Z nine turbo, ওকে,
চৌত্রিশ চৌত্রিশ পাঁচ করে বাজারে সেল হচ্ছে, আমরা তেত্রিশ হাজার টাকা দিচ্ছি জেড নাইন টার্বো, একদম অথেন্টিক ইনটেক ভাইয়া।
তেত্রিশ হাজার টাকা, ওকে,
জেড নাইন এস আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, জেড নাইন এস আট একশো আঠাশ রাখবো ভাইয়া ছাব্বিশ হাজার তিনশো নব্বই টাকা, ছাব্বিশ হাজার তিনশো নব্বই টাকা জেড নাইন এস আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার তিনশো নব্বই।
ঠিক আছে, এই ফোনগুলো আমাদের কাছ থেকে একদম মানে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ কিনতে পারবেন। তারপর আপনার ওয়ান প্লাসের N thirty SE, হ্যাঁ Nord N thirty S E সতেরো হাজার টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার দুশো টাকা, ষোলো হাজার দুশো টাকা।
One plus N Nord N thirty আছে ষোলো হাজার দুশো টাকা।
তারপর C four lite, C four lite five G, এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমরা দিয়ে দিচ্ছি C four lite, মার্কেটের best price, best challenging price ইনশাআল্লাহ।
C four lite বাইশ হাজার নয়শো নব্বই টাকা। C four not C four
ভাইয়া অপ্পোর ডিভাইস আমি দেখাবো এখন, অপ্পোর একদম বেস্ট ডিল করবো ইনশাআল্লাহ। Reno thirteen,
Reno thirteen F
Reno thirteen F, এটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে।
তারপর এ সিক্সটি, এ সিক্সটি এটা হলো আট দুশো ছাপ্পান্ন, বিশ হাজার নয়শো নব্বই, একুশ হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি উনিশ হাজার ছয়শো টাকায়, উনিশ হাজার ছয়শো ভাইয়া।
এ সিক্সটি, হ্যাঁ, উনিশ হাজার ছয়শো,
Reno twelve F, Reno twelve F এটা হলো আপনার সাতাইশ হাজার নয়শো নব্বই, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা, ছাব্বিশ হাজার দুইশো টাকায়।
ছাব্বিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ,
এ থ্রি এক্স চার একশো আঠাইশ, ষোলো হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার একশো টাকায়, পনেরো হাজার একশো টাকায় ভাইয়া।
এ থ্রি এক্স পনেরো হাজার একশো। ওকে,
এ ফাইভ প্রো, যেটা যে আত্মি চলে, ঘোড়া চলে, আবার হুন্ডাও চলে, ঠিক আছে।
এ ফাইভ প্রো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার উপর দিয়া। আচ্ছা, চালাই দিছি তো ভাই, আমিও চালাইছি।
এটা আপনার পানির পানি তো রাখলেও আপনার ডুববে না, মানে পানি পানি হ্যাঁ পানি আপনার ঢুকবে না এটা, ঠিক আছে।
হ্যাঁ, পানিতে ঝাঁকি দিলে হয় না। হ্যাঁ
এটা এটার প্রাইসটাও কিন্তু একদম বেস্ট ডিল করবে ইনশাআল্লাহ। চব্বিশ হাজার টাকা নিচে কিন্তু সেল হচ্ছে না, চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট আমরা দোকানে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
নতুন এই ডিভাইসে কিন্তু কেউ ডিসকাউন্ট দেয় না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে,
এখন ভাই আমি আপনাকে ভিভোর ফোন দেখাই, Vivo Y zero four, Y zero four নতুন একদম লেটেস্ট ডিভাইস ভাই।
Y zero four,
হ্যাঁ, চার একশো আঠাশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে আছে। চার চৌষট্টি যেটা বারো হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে
আর যেটা হলো আপনার চার একশো আঠাশ তেরো হাজার টাকার ডিভাইস দিচ্ছি মাত্র বারো হাজার চারশো টাকায়, বারো হাজার চারশো টাকায়।
ওকে, মানে দুই দুইটা ভেরিয়েন্ট আছে।
জি, এখন ভাই আমি টেকনোর ডিভাইস দেখাচ্ছি। হ্যাঁ, টেকনোর Spark thirty, Spark thirty আট একশো আঠাশ, এটা রাখবো ভাই ষোলো হাজার নয়শো টাকা, ষোলো হাজার নয়শো টাকা।
Spark thirty ষোলো হাজার নয়শো টাকা।
তারপর টেকনোর এই একটা কম দামি একটা ফোন, এটা কিন্তু বাজার হিট একটা প্রোডাক্ট, টেকনোর স্পার্ক গো, স্পার্ক গো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখবো মাত্র দশ হাজার তিনশো নব্বই টাকা, দশ হাজার তিনশো নব্বই টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার তিনশো নব্বই টাকা। ওকে,
তারপর আপনার Spark thirty Pro, Spark thirty Pro, এটা হলো আপনার আট একশো আঠাশ, আঠারো হাজার আটশো টাকা রাখবো, বিশ হাজার টাকা ডিভাইস আঠারো হাজার আটশো।
Pro, Spark thirty Pro আঠারো হাজার আটশো। ওকে,
এই যে একটা কম দামের মধ্যে একটা গেমিং ডিভাইস Spark thirty C, Spark thirty C, এটা হলো আপনার ছয় একশো আঠাশ, তেরো হাজার দুইশো নব্বই টাকা রাখবো, তেরো হাজার দুইশো নব্বই টাকা ভাইয়া, একদম স্পেশাল প্রাইস দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, Spark thirty C তেরো হাজার দুইশো নব্বই। হুম হুম, সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
তারপর ক্যামন থার্টি এস, এটা হলো আপনার ছাব্বিশ হাজার চারশো টাকা। ক্যামন থার্টি এস ছাব্বিশ হাজার চারশো টাকা, সাতাইশ হাজার টাকা ডিসপ্লে সেট, এটা আপনি পাচ্ছেন ছাব্বিশ হাজার চারশো টাকা ভাইয়া।
Curve display
এখন ভাই আমি ইনফিনিক্সের ফোন দেখাচ্ছি, Infinix Hot fifty Pro, Hot fifty Pro, Infinix Hot fifty Pro আট একশো আঠাশ, এটা হলো আঠারো হাজার টাকা ডিভাইস, এটা রাখতেছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
one fifty Pro ষোলো হাজার নয়শো নব্বই।
ষোলো হাজার নয়শো নব্বই টাকা হলো আপনার হট ফিফটি প্রো। এই একটা ডিভাইস ভাই, একদম চমৎকার একটা ডিভাইস, একদম মার্কেট হিট একটা product, Hot fifty Pro plus.
Hot fifty Pro plus, হ্যাঁ
এই ডিভাইসটা আমরা একদম কমে দিয়ে দিচ্ছি ভাইয়া।
হুম হুম,
হট ফিফটি প্রো প্লাস এটা পাচ্ছেন চব্বিশ হাজার টাকা ডিভাইস, এত স্লিম একটা সেট। আমি ডামোটা একটু দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
চব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো নব্বই টাকায়, একুশ হাজার সাতশো নব্বই টাকা দিচ্ছি।
সাত একুশ হাজার সাতশো নব্বই টাকা,
এটা জাস্ট একটা বেস্ট ডিল করতেছি, যাতে প্রোডাক্টটা যে বাইশশো টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন হট ফিফটি প্রো প্লাসে।
হিউজ একটা ডিসকাউন্ট, না বাইশশো টাকার মতো ডিসকাউন্ট পাবে। ওকে,
তারপর Note forty S, Note forty S সাতাশ হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো,
তবে যে আপনার হট হট ফিফটি ভাই, হ্যাঁ হট ফিফটি এটা রাখবো আপনার ষোলো হাজার টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র চোদ্দো হাজার আটশো নব্বই টাকা, চোদ্দো হাজার আটশো নব্বই টাকা পাচ্ছেন।
চোদ্দ হাজার আটশো নব্বই, হ্যাঁ
আমাদের এইচআর টেলিকমে বরাবর যে স্পেশাল অফার থাকে আইটেলের, ইনশাল্লাহ আইটেলের অফারগুলো আপনাকে দিব। এই যে আইটেলের কম দামের ভিতরে একটা আছে আইটেলের A fifty C, A fifty C দুই বত্রিশ, এটা রাখবো ভাইয়া ছয় হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার নয়শো নব্বই টাকা।
ছয় হাজার নয়শো নব্বই টাকা। ওকে, A fifty,
তবে এ ফিফটি চার চৌষট্টি, তিন চৌষট্টি, চার চৌষট্টি রাখবো হলো আপনার আট হাজার ছয়শো টাকা, তিন চৌষট্টি রাখবো হলো সাত হাজার নয়শো টাকা। পি পঞ্চান্ন প্লাস এটা হলো আপনার চোদ্দো হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাইয়া।
ওকে, Vision three,
এই যে ভিশন থ্রি চার চৌষট্টি, এই ফোনগুলো দিচ্ছি মাত্র অফার প্রাইস আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ।
ভিশন ফাইভ আট হাজার পাঁচশো, জি একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন ভাইয়া, চার চৌষট্টি ফোন পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
হুম, ওকে,
তারপর ভাই যে আপনার আইটেলের এ এইটটি, এ এইটটি এই ফোনটা হলো আপনার নয় হাজার সাতশো নব্বই টাকা রাখবো, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, নয় হাজার সাতশো নব্বই টাকা।
এ এইটি, খুব সুন্দর একটা ফোন ভাই।
পি সেভেন্টি, পি সেই ফোন মানে অস্থির লেভেলের ফোন, দশ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার হলো সেটে, চার হাজার হলো ব্যাক কেস, ঠিক আছে, চার্জিং কেস হলো চার হাজার, টোটাল মিলে দশ হাজার।
ভাই এটা তো সেই ফোন ভাই, ওয়াও জোস।
যদি চার্জিং কেস সহ নেন তাহলে প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, আর যদি চার্জিং কেস ছাড়া নেন তাহলে পি সেভেন্টির এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার ছয়শো নব্বই টাকা, দশ হাজার ছয়শো নব্বই টাকা।
হুম হুম, ওকে,
এটা কিন্তু নাথিং এর মতো ডিজাইন এবং ক্যামেরাটা দিছে কিন্তু আপনার স্যামসাং এর ডিজাইন, তো সেটটা কিন্তু আসলে সুন্দর একটা সেট করছে ভাই।
হ্যাঁ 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 আসলেই, হ্যাঁ জোস জোস একটা ফোন।
তারপরে যে আপনার আইটেলের S twenty five, S twenty five super AMOLED display, তারপর ডিসপ্লে ফিঙ্গার, এটা আপনার চোদ্দো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকায়।
S twenty five, এটা তো ভাই viral phone ভাই, AMOLED display phone, ওয়াও জোস।
AMOLED display এবং ফিঙ্গার ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গার আর কি, তেরো আপনার তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ
মার্কেট কাঁপানো device S twenty five ultra, S twenty five ultra আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের এইচআর টেলিকমে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
S twenty five ultra curve display,
আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু একটা মজার বিষয় কি জানেন, একশো দিনের মধ্যে যদি আপনি হাত থেকে ফেলেও ভেঙে দেন, ডিসপ্লে যদি ভেঙে ফেলান, তারপরেও কোম্পানি চেঞ্জ করে দিতে বাধ্য, একশো দিন, ঠিক আছে।
তাই নাকি? ওয়াও,
এই ফোনটা কিন্তু আপনার ওয়াটার এবং ডাস্ট প্রুফ, ওয়াটার এবং ডাস্ট প্রুফ ভাইয়া।
হুম হুম
এটা আপনার বিশ হাজার টাকা ফোন, আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার ছয়শো নব্বই টাকা দিব, উনিশ হাজার ছয়শো নব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম উনিশ হাজার ছয়শো নব্বই।
আর আট একশো আঠাশ যেটা, সেটা আঠারো হাজার টাকা ডিভাইস, সেটা দিব ভাইয়া মাত্র সতেরো হাজার তিনশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্ট তিনশো নব্বই টাকা,
ও দুইটা ভেরিয়েন্ট নাকি? সতেরো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন, তাও আবার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল গ্যারান্টি, একশো দিনের রিপ্লেস, হাত থেকে ফালায় ভাঙবেন তারপরও রিপ্লেস।
ওয়াও, দেখেন চমৎকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
কোনো কোম্পানি তো ভাই হাত এ রে নগদে পড়লো একটা,
আচ্ছা, এই যে এই নগদে পড়ে গেছে, দেখি তো কিছু হয়েছে কিনা ভাই, দেখি তো।
এই যে নগদে পড়ছে ভাই, দেখেন কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই ইনশাল্লাহ।
হ্যাঁ সমস্যা নাই, পড়ে গেলে ভেঙে গেলে ভেঙে গেলে কিন্তু কোম্পানি দিয়ে দেবে, বাট কিছুই হয় নাই, কিছু কিছুই হয় নাই।
ভাঙ্গা গেল কোম্পানি দিব ভাই, ভাঙ্গা গেল কোম্পানি দিব, কোনো কিচ্ছু হয় নাই, দেখছেন?
দেখেন হাত থেকে পড়ে গেছে, দেখেন।
এই দেখেন আবার অন করে দেখায় দিই,
আচ্ছা আচ্ছা, দেখি দেখি, বলতে বলতে কিন্তু হাত থেকে পড়ে গেছে একদম। দেখেন এই যে অন হয়ে গেছে কিন্তু, কোনো সমস্যা নাই।
বলতে বলতে হাত থেকে পড়ে গেছে কিন্তু, ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তাই তো ভাই?
জি
ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর যেহেতু রমজান মাস ভাই, অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না, তাদের জন্য কি বলবেন?
আরেকটা ফোন আছে ভাই, হেলিও, হেলিও ফর্টি, এটা দুইটা ভেরিয়েন্টে আছে আমাদের কাছে, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমরা কিন্তু আপনাকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, এগারো হাজার তিনশো এবং বারো হাজার তিনশো, ঠিক আছে, এগারো হাজার তিনশো বারো হাজার তিনশো এবং মার্কেট বেস্ট ডিল, এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট এটা হলো ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
তেরো হাজার টাকার ফোন আমরা দিচ্ছি কিন্তু এগারো হাজার তিনশো টাকায়।
ওকে ওকে, চমৎকার ভিউয়ার, যারা চিন্তা করছেন যে এই রমজান মাসে ঘর থেকে বেরোবেন না, ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের shop number eighty six H R telecom. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।